নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে স্বাগত। তো এখন বাজে ঘড়িতে সাতটা পাঁচ। উঠেছি একবার পাঁচটায়, তারপরে আবার শুয়ে পড়েছিলাম। কালকে তো বলছিলাম যে শরীরটা ভীষণ খারাপ ছিল, তো আমার বর আবার ডেকে যাচ্ছে, বলছে বেরোতে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি ওঠো। তারপরে উঠেছি মনে হয় ছটা কততে। তো এখন একদিকে পনিরের তরকারি করব বলে দেখাই আপনাদের, আর যেহেতু আজকে দেবুদাকে দেখতে যাবো, মেয়েরও একটু ইচ্ছা ছিল ওর আঙ্কেলকে দেখতে যাওয়ার, কিন্তু অ্যাপোলো ওটা তো অনেক দূর, আবার আমরা ফিরে আসবো, তো যার জন্য হয়তো ওকে আর নেবো না। ওরও শরীরটা ভালো না, সারা সপ্তাহ বেরোয়, আমার নিজেরই শরীর চলছে না, কিন্তু দেখতে তো যেতেই হবে, একদিন যেতে পারিনি এখনও, ও তো গেছে দু তিন দিন। তো দেখাই সকাল সকাল উঠে আমার কী কী কাজ হয়ে গেল। তো দেখুন এখানে ছশো পনির আছে, সব কটাকে ভেজে রেখেছি একটু লবণ আর হলুদ দিয়ে। এখানে চায়ের জল রেডি করে ফেলেছি। এখানে আলু আর ফুলকপিটা একটু জিরা তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও মশলাটাই বেটে উঠতে পারলাম না, কারেন্টটা এতবার যাচ্ছে। আমার ইনভার্টারেও মেশিন চলে, কিন্তু ইনভার্টারে চালালে না খুব প্রেশার পড়ে, ওই জন্য চালাচ্ছি না। আর এখানে বেশ খানিকটা মটরের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু মা এখন মটরের ডাল ছাড়া কিছুই খায় না, তো আজকেও একটু ডাল করবো। আর আজকে তো আমাদের শনিবার নিরামিষ, আর মা ভাত নিচে করবে, আর একটু বলেছি আলু আর পেঁপে মাকে সিদ্ধ দিতে। আর মেয়ে সকালবেলা মেয়ে সকালবেলা দুধ আর কর্নফ্লেক্স খাবে, ও আজকে আর কিছু খাবে না। কালকে যেহেতু রাত্রিবেলা একটু দেশি মুরগি রান্না করেছিলাম, তো আগামীকালও হয়তো আবার মাংস হবে, তার যার জন্য আবার মানে কালকেরও কিছু তরকারি রয়ে গেছে, ওগুলো আর ফ্রিজ থেকে বেরই করবো না। আজকে যেহেতু নিরামিষ, সব এখানে মুছে রেখেছি রাত্রিবেলা রান্না করে। আর এর মধ্যে দেখুন একটা পেস্ট করে নেবো এখন পনিরের, সব রকম জিনিসপত্র দিয়ে। এই মশলাটা দিলে ভীষণ টেস্টি হয় পনির, এটা আমার একটা সিক্রেট মশলা। তো এটা কারেন্ট আসলে বাটবো, তার আগে চাটা বসিয়ে নিই, ডালও সিদ্ধ হয়ে গেছে। এতক্ষণে স্নানটা করে ফেলতে পারলে ভালো হতো। মেয়ের দুধটাও একটু জাল দেবো কর্নফ্লেক্স খাওয়ার। তো ডালটা তো হয়ে গেল সিদ্ধ, দেখি পনিরটা হলে ভাবছিলাম ডালটা সোমবার দেবো, কিন্তু দেবো কী করে। আর এখানে মাছদের লাইট জ্বালিয়ে দিয়েছি দেখুন, সকালবেলা তো ওরা ভাবছে খেতে দেবো, খেতে দেবো, এখনই খেতে দিয়ে দেবো, যার জন্য দেখুন সব কটা চলে এসছে কাছে। আমাদের আগে প্রচুর মাছ ছিল, সেই পুরুলিয়া বেড়াতে যাওয়ার সময় ফাঙ্গাসে ধরলো, যারা তখন তো জানতো না ওরা কি ওষুধ দেবে না দেবে, যার জন্য প্রচুর মাছ, মানে কি বলবো আর। তারপরে এক দু মাস আর অ্যাকোরিয়ামে কোনো মাছই রাখিনি, আবার বহুদিন পরে এসছে, কিন্তু তাও মাঝখানে দু একটা একটু এদিক ওদিক হয়ে গেছিলো, আমরা ছিলাম না কিছুদিন বাড়িতে। কিন্তু এখন এগুলো পুরো আমাদের একদম সঙ্গে সঙ্গে, এটা এখন সুস্থ পুরো।
জলের ওখানে যায় আর তারা জলের তোড়ে পুরো আবার এই পাশে চলে আসে, পুরো নটি একদম। এখানে দুধ জাল দেওয়া হয়ে গেছে মেয়ের। এখানে চা নিয়ে বসে পড়েছি, আর মেয়ে এই উঠলো ঘুমের থেকে। বাইরে আজকে সকালে উঠে দেখলাম একটু রোদ, এখন আবার দেখছি একটু মেঘ মেঘ করছে। তো এখন দেরিও হয়ে গেল, রান্নাটাও করতে পারলাম না। তো যাই স্নান করে গুছিয়ে নেব। তো চলুন বেরিয়ে যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেল আজ, এক ঘন্টা দেরি হয়ে গেছে অপু বলছে। আরে কারেন্ট নেই, সব রান্না হাফ ভেজে ভুজে আর করতে পারছি না।
আপনি ওটা ফোন করে
দেখুন এটা শাসনের পাশ দিয়ে যাচ্ছি না গো আমরা, শাসনের মধ্যে। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, জল একদম চারিদিকে টলমল করে। তো এখন আমরা শাসনের ভেতরে, তো চারিদিকে সব ভেড়ি মাছের আর জলে টলমল করছে, দেখাই আপনাদেরকে। দেখুন চারিদিকগুলো সব এই সাইডগুলো জলে দেখুন অবস্থা। এখন এখন চলে এসেছি মোড়ে, তো যাই মোড়ে একটা দুটো জিনিস নেওয়ার আছে, নিয়ে আবার চলে আসবো। এখন একটা কর্নেটো খাবার এই যে নেওয়া হয়ে গেছে।
এই জায়গাটায় টোল পড়েছিল, হিট খেয়ে উঠে হিট খেয়ে।
তো দেবুদাকে দেখে বাড়ি চলে আসলাম, এই ঢুকলাম আমরা। যেতেও তো একটু লেট হয়ে গেছিলো, আর এখনও অনেকটা গিয়ে এখন একটু ফ্রেশ হয়ে আগে ভাতটা খাবো, খেয়ে তারপর একটু রেস্ট নেব। তো চলুন টুকটাক কটা জিনিসও এনেছি, ঘরের ফুরিয়েছিল, সেগুলো নিয়ে যাই। এখানে একটু টক দই, ব্রাউন ব্রেড, একটা মেয়ের জন্য ফুটি নিয়ে এসেছি দু লিটারের, আর এখানে ওর টুকিটাকি কয়েকটা কেক টেক টুকটাক জিনিস, আর একটা আইসক্রিম এনেছি। মেয়ে মনে হয় ঘুমাচ্ছে নাকি। ম্যাঙ্গো ছিল, অনেক অনেক রকম ছিল, চকলেট ছিল। দেখুন আসার সময় মেয়ে আইসক্রিম আনতে বলেছিল, তা ও বাটার স্কচ খাবে বলে ওটাই নিয়ে এসেছিলাম, একটা বার এনেছিলাম আজকে। আর আমি ওখানে একটা কর্নেটো খেয়েছিলাম, আর অপুও মনে হয় কর্নেটো খেয়েছিল। আর অনেক রকম ছিল, কুলফি টুলফি প্রচুর ছিল। তার ব্রেড নিলাম যে দোকানে, ওখানে তো অরুণের আইসক্রিম প্রচুর প্রচুর। ওই যে কৌটাগুলো এনেছিলাম, তার প্যাকেট, তারপরে এরকম ওই যে তোকে মাশমেলোর একটা নিয়েছিলাম না, ওইগুলো অনেক ছিল। তা আমার মেয়ে এখন খাচ্ছে আইসক্রিম, ভালো টেস্ট।